সাগরদিঘির বুকে এই প্রথমবার জিরো পার্সেন্ট কিস্তিতে আপনি পাচ্ছেন ইলেকট্রিক সামগ্রী এবং ফার্নিচার। এ নিয়েই কথা বলে নেব ওনারের সঙ্গে। আপনাদের অবস্থানটা ঠিক কোথায়?
এটা আমাদের সাগরদিঘি থেকে এক কিলোমিটার, আর এখান থেকে সুখী পাঁচ কিলোমিটার।
রাস্তাটা একটু দেখিয়ে নিতে বলবো। একদিকে আপনার বহরমপুর যাচ্ছে বাম সাইডে, রাস্তাটা একটু দেখাবেন, আর ডান দিকে যাচ্ছে সাগরদিঘির দিকে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখানে আপনার দেখলাম যে জিরো পার্সেন্ট কিস্তিতে ইলেকট্রিক সামগ্রী অভিনন্দন এন্টারপ্রাইজ দিচ্ছে।
হ্যাঁ, আমাদের এক টাকা ডাউন পেমেন্ট করে, কোনো ইন্টারেস্ট লাগবে না, এক টাকা ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যাবেন ইলেকট্রিক সামগ্রী এবং ফার্নিচার।
এটা হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, আমরা ভেতরের দিকে যাচ্ছি, দেখি ভেতরে আপনার অনেক জিনিসপত্র রাখা রয়েছে।
আসুন ভিতরে।
এখানে যেমন ইলেকট্রিক সামগ্রী রয়েছে, এসি, ফ্রিজ, আলমিরা, তারপরে আপনার সোফা, অনেক রকম ফেসিলিটি রয়েছে। তার সাথে এখানে একটা দেখলাম যে আলাদা করে একটা সোফা, যেটা বেড কাম সোফা বলছেন।
হ্যাঁ, sofa cum bed.
হ্যাঁ, ওটা কি?
Sofa cum bed আমাদের আঠেরো হাজার থেকে স্টার্ট আছে।
আচ্ছা,
আর সেগুন কাঠের পাবেন সব থেকে কম দাম আমাদের কাছে তেত্রিশ হাজার টাকায়, ছয় সাথে সোফা কাম বেড।
হুম, আচ্ছা আচ্ছা
এছাড়াও পাবেন পুষ্পা, কোহিনুর, রাজান রাজ ব্র্যান্ডেড আলমারি পাবেন। আমাদের লোকাল মাল কিছু নেই, সব ব্র্যান্ডেড।
আচ্ছা
ব্র্যান্ডেড আলমারি খুব কম দামে আমাদের পনেরো হাজার, ষোলো হাজার, চোদ্দ হাজার থেকে স্টার্ট আছে।
আচ্ছা। আর বলতে চাইছি যে যারা ধরুন একটু দূর থেকে নিতে চাইছে, ডেলিভারির ক্ষেত্রে আপনারা কি সুবিধা রাখছেন?
আমাদের ডেলিভারি ফ্রি আছে এবং প্রত্যেকটা কেনাকাটাতে আমাদের গোল্ড গিফট আছে।
আচ্ছা আচ্ছা
দশ হাজারের মধ্যে হলে একরকম গিফট আছে, দশ হাজারের উপরে কুড়ি হাজার টাকার উপরে কেনাকাটাতে আমাদের সোনার গিফট আছে নিশ্চিত।
আচ্ছা
এই যে আমাদের এখানে লেখাই আছে, প্রত্যেক কুড়ি হাজার টাকা ফার্নিচার কেনাকাটার উপরে পাচ্ছেন আপনি নিশ্চিত সোনার উপহার।
আচ্ছা,
আমাদের মাত্র এক টাকা ডাউন পেমেন্ট করে আপনি যে কোনো ফার্নিচার নিয়ে যেতে পারেন এবং ইলেকট্রনিক জিনিস, সোফা, এসি।
মানে আপনি বলতে চাইছেন যাদের কাছে টাকা নেই, ভাবছে যে তারা মাসে মাসে দেবে বা এরকম একটা যে ইএমআই করে, সেখানে আপনার কিস্তিটা লাগে, সেই ইন্টারেস্ট আপনারা নিচ্ছেন না, এরকম ধরনের ভাবনা মানে কিভাবে এলো?
হ্যাঁ, না, এটা এটা এখন সাধারণ লোকের আপনার কেনার খুব মানে কেনার ইচ্ছা থাকলেও হচ্ছে না টাকা পয়সার জন্য।
আচ্ছা
ওই জন্যই আমরা এটা চিন্তা ভাবনা করে করলাম যে সবাই যেমন পায় কিনতে, আমাদের কাছে যেমন সবাই এসে কিনতে পারে এবং সঙ্গে আপনার আমরা সোনার উপহারও দিব, এটা নিশ্চিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আপনার ব্র্যান্ডেড খাট আছে, সোফা কাম বেড আছে।
আচ্ছা
সোফা আমাদের কাছে তিন হাজার থেকে স্টার্ট আপ টু আপনার পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখে নেব।
আমাদের কাছে আপনার ডাইনিং ডাইনিং পাবেন, এটা হলো আপনার উনিশ হাজার কুড়ি হাজার থেকে স্টার্ট আছে।
এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপরে আরেকটা আছে।
এটা আছে আপনার কুড়ি হাজার, এটা আছে আঠেরো হাজার, এটা সেগুন কাঠের, এটা আছে আপনার পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
এরকম বিভিন্ন ডাইনিং আছে।
হুম,
টি টেবিল আছে আমাদের ভ্যারাইটিস, এর বিভিন্ন রকম কালার পাবেন। এটা আপনার চারিদিকে ঘুরবে,
আচ্ছা আচ্ছা
এর আপনার ডয়ারও আছে প্রত্যেকটাতেই।
আচ্ছা, মানে একের মধ্যে অনেক সুবিধে।
হ্যাঁ, টি টেবিলও পাবেন, এও পাবেন।
আচ্ছা,
আমাদের এটা আপনার সেগুন কাঠের হাইড্রোলিক খাট আছে, টোটালটাই উঠে যাবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কাছে পাবেন আপনার পুষ্পা ব্র্যান্ডেড, এ আপনার লাইফ টাইম গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা
থ্রি ডোর পাবেন,
আচ্ছা
ভিতরে লকার আছে, তার ভিতরে আর একটা লকার আছে।
আচ্ছা
পুষ্পার একটু হাই রেঞ্জে গেলে আপনি এটা পেয়ে যাবেন।
আচ্ছা
এটা তারপর মানে এল সোফা,
আচ্ছা
সোফা কাম বেড, সেগুন কাঠের পাবেন, আপনার লোকাল পাবেন, ফার্নিচার আপনার এ ফার্নিচার।
আচ্ছা, এটা আপনার সোফা কাম বেড বলছেন, এটার প্রাইস আপনার কত রয়েছে?
হ্যাঁ, এটা আপনার গোটা মার্কেটে বহরমপুরে তেত্রিশ পঁয়ত্রিশ হাজার, আমাদের কাছে পাবেন তেত্রিশ হাজারে।
আচ্ছা,
এর সঙ্গে আপনি গিফটও পেয়ে যাবেন।
এবং আপনি বলছিলেন যে আঠেরো হাজার টাকাতেও পাওয়া যাবে।
আঠেরো হাজার টাকাতেও আছে আমার ওদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা শুনতেই পাচ্ছেন যে যেখানে বহরমপুরে পঁয়ত্রিশ হাজার, সেখানে উনি তেত্রিশ হাজার টাকায় দিচ্ছেন। পাশাপাশি কেউ যদি মনে করেন যে কিস্তিতে নেবেন, একসঙ্গে নিতে পারছেন না, টাকা নেই, তাদের জন্যও কিন্তু বিশেষ সুবিধা রেখেছেন। সেই সুবিধাটা কি? জিরো পার্সেন্ট সুদ, ইন্টারেস্ট দিতে হচ্ছে জিরো পার্সেন্ট, দিতেই হচ্ছে না বললে চলে, তাই তো?
হ্যাঁ, ইন্টারেস্ট লাগছেই না।
আচ্ছা আচ্ছা
এক টাকা ডাউন পেমেন্ট করে আপনি যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনার যোগাযোগ নম্বরটা?
আমাদের নম্বর nine one five three one two six nine one eight.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের স্থানটা বললেন একটা সাগরদিঘিতে আছে আর একটা এখানে।
হ্যাঁ, সাগরদিঘিতে টোটালটা আপনার ইলেকট্রিকের উপরে আছে, ইলেকট্রনিক্স।
আচ্ছা
আর এটা শুধুমাত্র ফার্নিচার, এটা সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিটের উপরে করা আছে। এদিক থেকে আপনি বুঝতেই পারছেন যে কতটা ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা
আমাদের এক লাইনে সত্তর পিস সোফায় ডিসপ্লে করা আছে, আলমারি আছে এক লাইনে পঞ্চাশ পিস।
আচ্ছা, আপনার দুটো তাহলে দুই জায়গাতে কারবার হচ্ছে, তাই তো?
হ্যাঁ
একটা হচ্ছে সাগরদিঘিতে রেজিস্ট্রি অফিসের পাশেই একেবারে, আর একটা হচ্ছে আপনার এখানে বহরমপুর যাওয়ার রাস্তা, সাগরদিঘি এক মানে এক কিলোমিটার এইদিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চন্দনবাটি এটা।
আচ্ছা, চন্দনবাটি।
এদিকে আসুন, আপনি লোকাল ফার্নিচার ওইদিকে দেখে নিন।
আচ্ছা, আমরা দেখে নেবো, দাদা দেখাচ্ছেন আমাদের।
এটা আমাদের সেগুন কাঠের সোফা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এদিকে আসুন, এটা সোনাঝুরি আকাশমণি কাঠের আপনার সোফা কাম বেড, এটা মাত্র আঠেরো হাজার টাকায়। তারপরে আমাদের গিফট আছে।
মানে এক্ষুনি যেটা বলছিলেন যে আঠেরো হাজার থেকে শুরু, যেটা বহরমপুরে পঁয়ত্রিশ হাজারে পাওয়া যাচ্ছে, সেটার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের খাট আছে, এগুলো তেরো হাজার থেকে স্টার্ট।
আচ্ছা
এটা আপনার টোটালি কোনো জায়গাতে আপনি যদি কিনতে যান পনেরো হাজার নিচে পাবেন না, আমাদের তেরো হাজারে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
না না।
এই লাইনে ঢোকো সাহেব একবার। আমাদের বিভিন্ন রকম ব্র্যান্ডেড খাট পেয়ে যাবেন। এখন একটা খাট বেরিয়ে গেল, এটা আসমি কোম্পানি খাট, পাঁচ বছর ফুল গ্যারেন্টি আছে, ফুল হাইড্রোলিক খাট।
আচ্ছা। আচ্ছা।
অনেক খাট হয় হাফ হাইড্রোলিক, এটা টোটালি ফুল হাইড্রোলিক।
আচ্ছা। আচ্ছা,
এর কালার গ্যারেন্টি আছে দশ বছর, খাটের ওয়ারেন্টি আছে আপনার পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে কোনো কিছু হলে টোটাল আপনার খাটটাই নতুন চেঞ্জ হবে, এ না যে খাট আপনার রিপেয়ার করে দিবে, একদম পাঁচ বছর ফুল গ্যারেন্টি।
মানে গ্যারেন্টি দিচ্ছেন? আচ্ছা।
পুষ্পার আলমারি পেয়ে যাবেন, ও ব্র্যান্ডেড, লোকাল আমাদের কাছে কিছু থাকে না। এটাও পাঁচ বছর ফুল গ্যারেন্টি আছে, এ টু জেড।
আচ্ছা।